নতুন নতুন জাঙ্গার দোকান দিছি, প্যারা দিস না।
প্যারাও দিমু, তোর দোকান থেকে জাঙ্গিও আনমু।
আমাদের জাঙ্গা খুবই দামি, পারলে আইনা দেখা।
দাম দিয়া কি করমু, আমি তো মাগনি আনমু।
কই লইলু?
নতুন নতুন জাঙ্গিয়ার দোকান দিছস, যদি আমার হাতে প্যারা খাইতে না চাস তাহলে প্যান্ট খুললা জাঙ্গিয়াটা দেখা। এলো, তোকে ভিজেই দিলাম।
ভাই, হালায় ভিজেই দিল।
Let me see your জাঙ্গাস।
ভাই, দেখাই দেন জাঙ্গাটা, দোকানে পাবলিসিটি হইব।
আয়, তোরে দেখাই।
খাড়া, প্যান্ট পরে না, অনলি জাঙ্গা পরে আয়।
ল, জাঙ্গা পরে যাইতাছি।
তুই ল্যাংটা হয়ে আয়।
ওই খাটাসে কয় কি?
খোল খোল, প্যান্ট খোল, জলদি আয়।
আজকে দোকানের জন্য কি কি করতে হইতাছে।
ভাই, চিন্তা করেন না, দোকানে পাবলিসিটি হইব।
ধুর, তোর দোকানের পাবলিসিটি। খোল, let me see your জাঙ্গাস।
খুলতাছি তো।
মামুরা, জলদি দেখাও।
হালায় সবার সামনে পুরোই বেইজ্জতি করে দিল।
এই জাঙ্গাগুলা তো ভালোই, কত কইরা রে?
হেই, ভাই, আপনারটা কত পড়ছে?
কথা কম, আয়, জাঙ্গার কাপড়টা কেমন দেখাই দিয়েই।
সামনে আয় তো, একটু আতায়া দেখি কাপড়টা কেমন। যা দেখলাম, জাঙ্গার কাপড়গুলা তো ভালো না, 20-30 টাকার উপর হইব না।
50 টাকা পার পিস।
30 টাকা পার পিস হইলে আমার বাসায় তিনটা দিয়া যাইস।
এ, 30 টাকা করে দিল, 50 টাকা।
এ হটি বয়, তোমাকে বলি না আমি।
এ স্যার, স্যার, তোর কাছে কি বাপ ভাই নাই রে? ভাই, ভাই, ওই দোকানে গেলে এমনি কে দেয় এমনি। শালা মহিলা।
এ।